যায় পাড়া পড়শি না জানিতে আগে জানে কার মায়।
মোরেলগঞ্জে আওয়ামী লীগ নেতা শাহাবুদ্দিন তালুকদারের স্মরণে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত। বাগেরহাটের মোরেলগঞ্জে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, সাবেক অধ্যক্ষ, তরুণ সংঘ ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি সদ্য প্রয়াত শাহাবুদ্দিন তালুকদারের স্মরণে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বৃহস্পতিবার বিকেলে উপজেলার সদর ইউনিয়নের চোদ্দগড় বাদুরতলা তরুণ সংঘ ক্লাবের আয়োজনে এ স্মরণ সভায় ক্লাবের সভাপতি খলিলুর রহমানের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগ সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী খান, মহিলা আওয়ামী লীগ সভাপতি সাবেক ভাইস চেয়ারম্যান আজমিন নাহার, তরুণ সংঘ ক্লাবের সাধারণ সম্পাদক ও শ্রমিক লীগ নেতা মোহাম্মদ জালাল উদ্দিন তালুকদারের পরিচালনায় এ সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন তরুণ সংঘ ক্লাবের অন্যতম প্রতিষ্ঠাতা পৌর বিএনপির আহ্বায়ক শিকদার ফরিদুল ইসলাম, প্রয়াত আওয়ামী লীগ নেতা শাহাবুদ্দিন তালুকদারের পুত্র অ্যাডভোকেট মাহমুদুল হাসান শুভ, ক্লাবের সদস্য আব্দুল লতিফ, ইউপি সদস্য কামাল হোসেন, সদর ইউনিয়ন ছাত্রলীগের আহ্বায়ক জহিরুল ইসলাম জহির সহ স্থানীয় বিভিন্ন নেতৃবৃন্দ। স্মরণ সভায় দোয়া মোনাজাত পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ ইউনুস আলী। সভায় বক্তারা বলেন, শাহাবুদ্দিন তালুকদারের মৃত্যুতে মোরেলগঞ্জবাসী একজন দক্ষ রাজনীতিবিদ ও জনপ্রিয় সমাজসেবককে হারিয়েছে। কর্মময় জীবনে শাহাবুদ্দিন তালুকদার একজন পরোপকারী ও সমাজসেবক ছিলেন। অন্যদিকে তিনি একজন দক্ষ রাজনীতিবিদ ও জনপ্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করেছেন। শাহাবুদ্দিন তালুকদার মোরেলগঞ্জ সদর ইউনিয়নে দুইবারের নির্বাচিত চেয়ারম্যান থাকাকালীন জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসাবে স্বর্ণপদক অর্জন করেছেন। তিনি মোরেলগঞ্জ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও সরকারি সিরাজউদ্দিন মেমোরিয়াল কলেজের অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি বাগেরহাট জেলা পরিষদের নির্বাচিত সদস্য ও বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত ছিলেন। স্মরণসভায় আলোচনা শেষে তার রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল ও তাবারক বিতরণ করা হয়েছে। মোহাম্মদ আলামিন শেখ, দৈনিক দক্ষিণ বার্তা, মোরেলগঞ্জ।